আজকে আমি বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে কিছু কথা বলবো। যদিও আমি তার রাজনৈতিক বিষয় নিয়ে আমি কিছু বলবো না, শুধু তো আমি তার খেলোয়াড়ি জীবন নিয়েই আমি কথা বলবো, কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো না। যদিও বিষয়টা বিপিএল প্রসঙ্গেই চলে আসবে বেশিরভাগ, কারণ এবার সাকিব আল হাসান 2025 বিপিএলে খেলতে পারবেন না। জিনিসটা আসলেই দুঃখজনক। তবে সাকিবের হ্যাটার্স থাকতেই পারে, এটাই স্বাভাবিক। একটা খেলোয়াড়ের হ্যাটার্স এবং লাভার্স দুটোটাই থাকবে। বাংলাদেশের বিপিএল শুরু হয়েছিল আমি যতটুকু জানি 2012 সাল থেকে। তখন থেকে এখন পর্যন্ত কোনো বিপিএল সাকিব আল হাসান মিস করেন নাই। আমার মনে হয় সবগুলো সিজনেই তিনি অংশগ্রহণ করেছেন। তবে এবার বিপিএল 2025-এ এসে সাকিব আল হাসান খেলতে পারবেন না। এখন পর্যন্ত আমি যতটুকু জানি তিনি খেলতে পারবেন না। তবে সাকিব আল হাসানকে মিস করবে এবার বিপিএল, এটা আমার মনে হচ্ছে। কারণ সাকিব আল হাসান হচ্ছে এমন একজন প্লেয়ার যাকে পুরো বিশ্ব চেনে। এবারের বিপিএল সাকিব আল হাসানকে মিস করবে, কারণ বাংলাদেশের ক্রিকেট অ্যাকচুয়ালি সাকিব আল হাসানকে দিয়ে অনেক এগিয়েছে। কারণ সাকিব আল হাসান বিশ্বের এমন কোনো প্রিমিয়ার লিগ নেই যে তিনি খেলেন নাই। আইপিএল, বিপিএল এবং পিসিএল, এমনকি বিগ ব্যাশ, সকল লিগেই সাকিব আল হাসান খেলেছেন। তবে আমি কোনো দ্বন্দ্বের দিকে যাচ্ছি না, দ্বন্দ্বমূলক কথার দিকে যাচ্ছি না। আমি শুধু একটুকুই বলবো, এবারের বিপিএলে সাকিব আল হাসানকে মিস করবে এবং বাংলাদেশের দর্শকরাই তাকে মিস করবে। তিনি যেমনই হোক, তিনি একজন নাম্বার ওয়ান অলরাউন্ডার, সেরা অলরাউন্ডার, সময়ের সেরা অলরাউন্ডার। কিন্তু কিছু রাজনৈতিক বিষয়ের জন্য তিনি তার ক্যারিয়ারটা শেষ করে ফেলেছেন। রাজনীতিকই তাকে শেষ করে দিয়েছে বলে আমি মনে করতেছি। তবে এবার বিপিএলে সাকিব আল হাসানকে মিস করবে সকলেই।